Hello student, welcome to basic math. আজকে আমরা শিখব পরিসীমা ক্ষেত্রফল সংক্রান্ত বিভিন্ন সূত্র এবং কিভাবে তার প্রয়োগ করতে হয় সেই বিষয়গুলো। দেখো, পরিসীমা এবং ক্ষেত্রফল এর সূত্র অনেকেরই জানা থাকে বা মনে থাকে, কিন্তু কখন কোন সূত্র ব্যবহার করতে হয় এটা নিয়ে অনেকেরই সমস্যা হয়। এই জন্য আজকের ভিডিওতে আমি কখন পরিসীমা সূত্র ব্যবহার করব, কখন ক্ষেত্রফল সূত্র ব্যবহার করব এটা পরিষ্কার করে বুঝিয়ে দেবো। একটু যত্ন সহকারে শোনার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করবে। দেখো, প্রথমে আগে বলি পরিসীমাটা কি জিনিস। পরিসীমা হচ্ছে যে যে কোনো ক্ষেত্রের বাইরের সীমারেখা যোগফল। মনে করো একটা বড় ক্ষেত্র, এই বড় ক্ষেত্রের পরিসীমা মানে এই যে চারটি বাহু আছে সেই বাহুগুলির যোগফলকে বলা হয় বর্গক্ষেত্রের পরিসীমা। মনে করো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তাহলে এর পরিসীমা হবে দশ গুণ চার, চল্লিশ সেন্টিমিটার। একটি আয়তক্ষেত্র, এর এই বাহুটি মনে করো আট সেন্টিমিটার, এটা মনে করো বারো সেন্টিমিটার, এটি আট, এটি বারো, তাহলে এর পরিসীমাটা কি হবে? তাহলে আমরা চাইলে এগুলো সব যোগ করতে পারি, eight plus twelve plus eight plus twelve, চল্লিশ সেন্টিমিটার। এর সূত্র কিভাবে তৈরি হবে সেটা আমি একটু পরে আসছি। এবার মনে করো একটা ত্রিভুজ, ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। ত্রিভুজ বিভিন্ন রকমের হতে পারে, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, যে কোনো ধরনের ত্রিভুজ। এটা একটা মনে করো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য মনে করো সাত সেন্টিমিটার, সাত সাত সাত, তাহলে তিনটাই যখন সাত, এর পরিসীমা হবে সাত গুণ তিন, একুশ সেন্টিমিটার। যদি বিষমবাহু ত্রিভুজ হয়, এটা মনে করো পাঁচ সেন্টিমিটার, এটা মনে করো আট সেন্টিমিটার, এটা নয় সেন্টিমিটার, তাহলে এর পরিসীমা হবে পাঁচ যোগ আট যোগ নয়, বাইশ সেন্টিমিটার। তার মানে একটা বিষয় আমরা বুঝতে পারলাম যে পরিসীমা হচ্ছে বাইরের যে সীমারেখাগুলি, সেই সীমারেখাগুলির যোগফলকে বলা হয় পরিসীমা। এবার আমরা পরিসীমার সূত্রগুলো তৈরি করা শিখব যে কোন ধরনের ক্ষেত্রের কি কি সূত্র আছে পরিসীমার। প্রথমে দেখো আছে বর্গক্ষেত্র, বর্গ ক্ষেত্রের পরিসীমা।
সমান সমান বর্গক্ষেত্রের পরিসীমা। দেখো বর্গক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাই বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহু দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। যদি আয়তক্ষেত্র হয়, আয়তক্ষেত্রের পরিসীমা, দেখো আয়তক্ষেত্রের পরিসীমার ক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হয়। এই যেমন এটা বারো সেন্টিমিটার বারো সেন্টিমিটার, আট সেন্টিমিটার আট সেন্টিমিটার, তাহলে সেই ক্ষেত্রে দুইবার সবকটা যোগ না করে একবার একবার করে যোগ করে, যেমন আট যোগ আহ বারো যোগ করে তাকে যদি দুই দিয়ে গুণ করে দেওয়া হয় তাহলে তোমার পুরো পরিসীমাটা চলে আসবে। সেই ক্ষেত্রে আমরা সূত্রটা এইভাবে তৈরি করতে পারি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইভাবে তৈরি করা যায়। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, কারণ চারটি বাহুর দৈর্ঘ্য সমান। এবার যদি ত্রিভুজ হয়, ত্রিভুজ বিভিন্ন রকমের হয়, আমরা একটা ত্রিভুজ নিয়ে প্রথমে কাজ করি, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান হবে। সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান তিন গুণ একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ যেহেতু প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই একটি বাহুকে তিন দিয়ে গুণ করলে যেটা পাবো ওটাই হচ্ছে তার পরিসীমা হয়ে যাবে। যদি এটা সমদ্বিবাহু ত্রিভুজ হতো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হবে, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ মনে করো, এই বাহুটার দৈর্ঘ্য বি সেন্টিমিটার, এটা বি সেন্টিমিটার, এটা এ সেন্টিমিটার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা বি যোগ বি যোগ এ সমান সমান এ প্লাস টু বি, এইভাবে তৈরি করা যেতে পারে। এটা যদি বি এর জায়গায় অন্য কোনো সংখ্যা ধরো এক্স ওয়াই ধরো, তাহলে সেই এক্স এক্স এটা ওয়াই, তাহলে টু এক্স প্লাস ওয়াই হতে পারে। এভাবে নিজেরা তৈরি করে নিয়ে যায় আর কি। অর্থাৎ বাহুগুলির যোগফলই হচ্ছে পরিসীমা, এটা বুঝতে পারলাম। এবার যদি বিষমবাহু ত্রিভুজ হয় তো তিনটেই যোগ করতে হবে। এটা যদি বিষমবাহু ত্রিভুজ হয়, এটা এ বি সি, তাহলে বিষমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্রটা কি হবে? বিষমবাহু ত্রিভুজের পরিসীমা A plus B plus C. তাহলে আমরা বিভিন্ন রকমের চতুর্ভুজ, বিভিন্ন রকমের ত্রিভুজের পরিসীমা তার সূত্রগুলো আমরা তৈরি করা শিখলাম। এবার আমরা ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় সেগুলো শিখব। প্রথমে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। এর দৈর্ঘ্য প্রস্থ আলাদা করে কিছু থাকে না, কারণ প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, তাই একে দৈর্ঘ্য বা প্রস্থ হিসাবে উল্লেখ করা হয় না। প্রত্যেকটা নামই হচ্ছে বাহু। বাহুর সঙ্গে বাহু গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়। ক্ষেত্রফল কি? এর ভেতরে কতটা জায়গা আছে সেইটাকে বলা হয় ক্ষেত্রফল। এটা বের করার জন্য সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। যদি এটা আয়তক্ষেত্র হয় তাহলে সূত্র হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করলে ভেতরের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। এবার আমরা চলে আসছি ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার আগে কিছু কাজ করে নিতে হবে। কি কাজ? সেটা হচ্ছে উচ্চতাটা বের করে নিয়ে আসতে হবে। কি করে উচ্চতা বের করতে হয় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে? এটা সমবাহু ত্রিভুজ, নাম দিলাম এ বি সি। এই যে উচ্চতাটা, এই উচ্চতাটা বের করার আগে শিখতে হবে কি করে উচ্চতাটা বের করা যায়। যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা এ হাত ধরি, ছোট হাতের এ একক, তাহলে এই এই যে যে মধ্যমাটা এঁকেছি এটা বা উচ্চতাটা এঁকেছি, এটা নিচের বাহুটাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ একটা অংশের দৈর্ঘ্য হবে এ বাই টু। এবার এই যে যে উচ্চতা, এই উচ্চতাটাকে বের করা শিখতে হবে। আমরা একটা সূত্র জানি, দেখো এটা নব্বই ডিগ্রি তৈরি কোণ তৈরি করছে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূত্রটি হলো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটাকে ব্যবহার করে আমরা এই উচ্চতাটা ব্যবহার তৈরি করব। সেখান থেকে আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার সমান সমান অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজকে সংক্ষেপে অতি লিখছি। অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এ, এ স্কোয়ার। ভূমি কত? এ বাই টু এর হোল স্কোয়ার। তাহলে এখানে লসাগু হচ্ছে four, four square minus A square, three A square by four, এটা হচ্ছে লম্ব স্কোয়ার। লম্ব equal root three A square by four সমান root three by two into A. এটা হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্র হচ্ছে এটা, root three by two into A. A হচ্ছে কি যে কোনো বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরে নিয়েছি, সেই সূত্র অনুযায়ী সেই অনুযায়ী উচ্চতা সূত্র পেলাম root three by two into A. এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি করে বের করব?
সূত্র আছে একটা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা যে কোনো ধরনের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। যে কোনো ধরনের ত্রিভুজে যদি ভূমি এবং উচ্চতা জানা থাকে তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে তার ক্ষেত্রফলটা ব্যবহার তৈরি করতে পারি। তো এখানে যেহেতু আমাদের ভূমি জানা আছে, ভূমির পুরোটা হচ্ছে এ এবং উচ্চতা এই যে উচ্চতা, তাহলে ওইটা আমরা ব্যবহার করে ক্ষেত্রফলটা বের করব। হাফ ইন্টু ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে root three by two into A, root three by four into A square. তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম root three by four into A square, সমবাহু ত্রিভুজের উচ্চতা root three by two into A. তাহলে সমবাহু ত্রিভুজ সম্পর্কে আমরা জেনে গেলাম, ক্ষেত্রফল আর পরিসীমা তো আগেই জেনেছি। এবার জানবো সমবাহু দ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। মনে করো এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য বি একক এবং নিচে যে ভূমিটা, ভূমির দৈর্ঘ্য এ একক, এ একক একক বলতে এখানে সেন্টিমিটার দেওয়া যায়, অন্য কিছু দেওয়া যায়, আমি শুধু এ একক লিখলাম। আচ্ছা, শুধু এ লেখা থাকলো। তাহলে বি থেকে সি যদি এ একক হয়, ডি থেকে সি হবে এ বাই টু, টোটালটার দৈর্ঘ্য হচ্ছে এ, আর এখানে ডিসির দৈর্ঘ্য হচ্ছে এ বাই টু। আমাদের বের করতে হবে এডি, সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতাকে বের করতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ উচ্চতা, উচ্চতা সমান সেই আগের সূত্র অনুযায়ী অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার এইটা হচ্ছে উচ্চতার স্কোয়ারের সূত্র। তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে, এটাও দেখো সমকোণী, সমকোণী ত্রিভুজ, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হচ্ছে। তাহলে এ ডি সি একটি সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের অতিভুজ হচ্ছে বি একক, ভূমি হচ্ছে এ বাই টু একক, লম্বটা বের করতে হবে। তাহলে উচ্চতা বা লম্ব একই বিষয়, উচ্চতা সমান অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অতিভুজ হচ্ছে বি, বি এর স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে এ বাই টু এর square, B square minus A square by four. এবার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো আমরা। ক্ষেত্রফলের সূত্র বললাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই এই সূত্রটি প্রযোজ্য যদি তার উচ্চতা এবং ভূমি জানা থাকে। হাফ ইন্টু ভূমি কত? ভূমিটা হচ্ছে এ একক, উচ্চতা কত? বি স্কোয়ার, এই টোটালটা হচ্ছে উচ্চতা, এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আটকে রাখতে পারি। ও সরি, উচ্চতার এখানে এই স্কোয়ারটা তুলে দেওয়ার জন্য এখানে একটা রুট চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে উচ্চতা। B square minus square by four এর রুট, এখানে যে স্কোয়ারটা ছিল এটা স্কোয়ারটা তুলে দিলে পাশে রুট চিহ্ন হয়। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা এবং ক্ষেত্রফল আরেকবার প্রথম থেকে আলোচনা করে দিচ্ছি। ধরা যাক এ বি সি একটি ত্রিভুজ, যে ত্রিভুজের সমান বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে বি একক এবং নিচের ভূমির দৈর্ঘ্য এ একক। এ থেকে বিসির উপরে একটা লম্ব টানা হলো যার নাম এডি। এবার এ ডি সি একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এসি, যার দৈর্ঘ্য আমরা বি একক ধরে নিয়েছি, আর নিচের পুরো বাহুটার দৈর্ঘ্য ছিল, ভূমির দৈর্ঘ্য ছিল এ একক, তাই বিসির দৈর্ঘ্য হবে এ বাই টু একক। এখান থেকে আমরা উচ্চতা অর্থাৎ এডিটাকে বের করব, উচ্চতা। এবার আমরা সমকোণী ত্রিভুজের সূত্রটা জানি, অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেই সূত্র অনুযায়ী উচ্চতা স্কোয়ার অর্থাৎ লম্ব স্কোয়ার সমান সমান অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। অতিভুজ কত? বি, বি স্কোয়ার মাইনাস ভূমি কত? এ বাই টু এর স্কোয়ার। টোটালটাকে ক্যালকুলেট করে এখানে উচ্চতার স্কোয়ারটাকে তুলে দিয়ে এবার রুট চিহ্ন দিয়ে দিয়ে দিলাম। এই জন্য উচ্চতার সূত্র কি দাঁড়ালো? B square minus A square by four, এটা হচ্ছে উচ্চতার সূত্র। এই উচ্চতাটা বের হলো, এই উচ্চতাটাই হচ্ছে এইটা। এবার ক্ষেত্রফলের সূত্র, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে কত? ভূমিটা হচ্ছে এ, আর উচ্চতা কত? উচ্চতা এই যে এইটা। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা, এখানে একটা প্রশ্ন অনেকের মনের মধ্যে থাকে যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের ক্ষেত্রে হাফ কেন আসে, এইটা একটু বুঝিয়ে দিই, হাফটা কেন আসে। তাহলে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা এবং ক্ষেত্রফল আমরা বুঝে নিয়েছি। এবার আমরা হাফটা নিয়ে একটু আলোচনা করবো, কেন হাফ আসে।
এটা একটি আয়তক্ষেত্রের ছবি আঁকলাম। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এটা হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার এই আয়তক্ষেত্রে যদি একটা কর্ণ টানা যায়, তাহলে দেখো দুটি সমান মাপের ত্রিভুজ তৈরি হচ্ছে, যা এই ত্রিভুজের যে ক্ষেত্রফল হবে এরও ক্ষেত্রফল তাই হবে। অর্থাৎ টোটাল আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল, এই ত্রিভুজটির ক্ষেত্রফল তার অর্ধেক হবে। সেই জন্য যখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল করছি, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ চলে আসছে। কারণ কি, একটা চতুর্ভুজের, একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের যা ক্ষেত্রফল হয়, একটা ত্রিভুজের ক্ষেত্রফল ওই একই উচ্চতা বিশিষ্ট হলে তার অর্ধেক হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা হাফ ইন্টু ভূমিটা কত, আমরা ভূমি যেটাকে বলছি সেটা আসলে আয়তক্ষেত্রের দেখো দৈর্ঘ্য ছিল, দৈর্ঘ্য মানেও যে এখানে ভূমি হচ্ছে তাই, আর যেটাকে আমরা উচ্চতা বলছি সেটাই প্রস্থ ছিল আগে, এখন উচ্চতা হিসাবে কাজ করছে। উচ্চতা বা প্রস্থ একই জিনিস, এই জন্য দৈর্ঘ্যের জায়গায় ভূমি লিখছি আর প্রস্থের জায়গায় উচ্চতা লিখছি। এই জন্য ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এই সূত্রটা অ্যাপ্লাই করা যায়, এইভাবে হাফটা চলে আসে। তাহলে বুঝলাম যে কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়। এবার আমরা আর একটা ত্রিভুজ বাকি আছে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যে বিষমবাহু ত্রিভুজ। এটি একটি বিষমবাহু ত্রিভুজ এ বি সি, যার এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে মনে করো ছোট হাতের এ, এটা বি, এটা সি একক। এই ধরনের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে গেলে প্রথমেই পরিসীমা এবং অর্ধ পরিসীমা বের করতে হয়। তো পরিসীমা কত? পরিসীমা বাহুগুলির যোগফল A plus B plus C. আর অর্ধ পরিসীমার একটা সংকেত আছে, সেটাকে এস বলা হয়, এস হিসাবে ধরা হয়।
অর্ধ পরিসীমা S equal A plus B plus C by two, এটাকে অর্ধ পরিসীমা বলা হয়। এবার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এস ইন্টু প্রথমে root over S into S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে ক্ষেত্রফল। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এবার এখানে এসটা কি করে পাবো তো আগে বুঝিয়ে দিয়েছি যে এই তিনটি বাহু যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করলে যে অর্ধ পরিসীমা পাওয়া যাবে সেটা হচ্ছে এস। তাহলে অর্ধ পরিসীমাটা তুমি এসটাকে একই সংখ্যা বারে বারে এখানে ব্যবহার করতে পারছো, আর এটা হচ্ছে এই বাহুর দৈর্ঘ্য, বি হচ্ছে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য, সি হচ্ছে তৃতীয় বাহুর দৈর্ঘ্য। এই সূত্রের সাথে তুমি ক্ষেত্রফলটা বের করতে পারবে। তাহলে আমরা তিন ধরনের ত্রিভুজের ক্ষেত্রফল এবং পরিসীমা, বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং পরিসীমা বের করার নিয়ম শিখলাম। আর শেষে আরেকবার আমি পরিসীমা এবং ক্ষেত্রফলের যে কখন আমরা সূত্র ব্যবহার করব, কোন সূত্রটা, সেটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। যদি মনে করো কোনো একটি ক্ষেত্রের চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা হলো বা বেড়া বেড়া দিয়ে ঘেরা হলো, এই ধরনের ক্ষেত্রে পরিসীমার মান বের করতে হয়। যদি একটু আয়তাকার মাঠ, তার চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা হলো, তার মানে হচ্ছে যে তার চারটি বাহুর যোগফল অর্থাৎ পরিসীমা বের করতে হবে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য একটি বর্গাকার ক্ষেত্রে। আর আয়তের ক্ষেত্রে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই সূত্রের সাথে পরিসীমা বের করতে হবে। ত্রিভুজ ত্রিভুজাকার হলে ত্রিভুজের পরিসীমা সূত্র ব্যবহার করবে যেমন থাকবে। আর যদি প্রশ্ন থাকে যে ভেতরে কতটা জায়গা আছে, জায়গা বের করতে বলে তখনই ক্ষেত্রফল ব্যবহার করতে হবে সূত্রটা, ঠিক আছে? তাহলে পরিসীমা বলতে বাইরের সীমারেখাগুলির যোগফল বোঝায়, আর ক্ষেত্রফল বলতে বোঝায় ভেতরে কতটা জায়গা আছে। তাহলে আমরা পরিসীমা এবং ক্ষেত্রফলের সূত্র এবং কখন কোন সূত্র ব্যবহার করে বুঝলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি অঙ্কের সমস্যা দূর হয়ে যাবে। আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, পরের দিন দেখা হবে নেক্সট ক্লাসে।